তো আজকে আমার ছোট্ট ভুলের কারণে আমাদের শহরে চলে আসে রেড হাল্ক, আর এই রেড হাল্ক এসে আমাদের শহরে আতঙ্ক ছড়াতে থাকে। তারপরে আমাদের শহরের বাড়ি গাড়ি সমস্ত কিছু ভাঙচুর করতে থাকে, এমনকি লোকজনের উপরেও অ্যাটাক করে ফেলে। বাট এই রেড হাল্ক কোথা থেকে এলো এ সবই জানতে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অনেক মজা হতে চলেছে।
তো ফ্যাকলিন্দা, তুমি এত সকাল সকাল আমাকে ঘুম থেকে কেন উঠালে?
আরে সিনচ্যান, তোকে আমি কালকে বলেছিলাম না যে আমার বন্ধু বিকাশ একটা নতুন থার কিনেছে, সেই থারটাকে দেখতে যাবো আজকে।
হ্যাঁ ফ্যাকলিন্দা, তুমি তো বলেছিলে, কিন্তু আমি ভুলে গেছিলাম।
হ্যাঁ চল আমার সঙ্গে এখন ফটাফট চল বিকাশের বাড়িতে, আর ওর বাড়িতে গিয়ে দেখি যে কিরকম থার কিনলো। আর সিনচ্যান, আমি ভাবছি যে এই বিকাশ এত টাকা কোথায় পেলো যে নতুন একটা থার কিনে ফেললো।
ফ্যাকলিন্দা, হতে পারে সে লটারিতে কোনো টাকা পেয়েছে।
আরে ভাই, লটারিতে টাকা পেলে তো আমাকে বলতো, বাট ও কোথায় পেলো টাকা সেটা তো আমি কিছুই জানতে পারছি না।
ফ্যাকলিন্দা, তুমি কখন থার কিনবে?
আরে ভাই সিনচ্যান, আমি তো এই গাড়িটাই ঠিকভাবে চালাতে পারছি না, ঠিকঠাক করতে পারছি না, আর আমি আবার থার কিনবো, তুই কি করে ভাবলি সিনচ্যান?
ফ্যাকলিন্দা, তুমি কিপটে কিপটে থেকে গেলে, আর মানে উন্নতি করতে পারবে না মনে হচ্ছে।
আরে ভাই সিনচ্যান, এরকম করে বলিস না, আমার কষ্ট হয়। তো চল ফটাফট আমি এখন বিকাশের বাড়িতে যাই, তারপরে দেখি বিকাশ কি করছে নতুন থার নিয়ে। আর এখন তো বিকাশ থার নিয়েছে, বিকাশের মনে অনেক ফুর্তি থাকবে। তো এই তো সামনের দিকে চলে এসেছি।
তো ফ্যাকলিন্দা, সামনের দিকে বাড়িটা নাকি তোমার বন্ধুর বাড়ি?
হ্যাঁ রে সিনচ্যান, হ্যাঁ।
আরে ভাই ফ্যাকলিন, তুই চলে এসেছি, আমি তোর জন্য এখানে অপেক্ষা করছিলাম।
হ্যাঁ বিকাশ ভাই, তোর থার দেখার জন্য আমি চলে এসেছি। আর দেখ সিনচ্যানকে নিয়ে এসেছি আমি সঙ্গে করে।
খুব ভালো করেছিস সিনচানকে নিয়ে এসেছি। তো আয় ভিতর দিকে আয়, বাড়ির ভিতরে আয়, কিছু খেয়ে যাবি। আর ফ্যাকলিন ভাই দেখ, এই থারটাই নিয়েছি, এটা দেখার জন্য তোকে ডেকেছিলাম। আর এটার দাম জানিস কত?
কত পড়লো বিকাশ?
এই তো 35 লাখ টাকার মতো পড়লো এই থারটাতে।
তো বুঝলি বিকাশ, অনেকটা লেট হয়ে গেল। তো চল বাড়ির ভিতর দিকে একটু বসবো, তারপরে আমরা চলে যাব আবার।
হ্যাঁ হ্যাঁ ফ্যাকলিন ভাই, তাড়াতাড়ি আয়, ভিতর দিকে আয়।
দেখ সিনচ্যান, তোর জন্য এতটা লেট হয়ে গেল। তোকে বললাম যে আর এখানে মানে বসবো না, চল বাড়িতে চল, বাড়িতে চল, কিন্তু তুই তো শুনলি না, তুই ওখানেই থাকবি। তো দেখ অনেকটা রাত হয়ে গেছে, বাট রাত হলেও আমাদের কোনো যায় আসে না। না কি বলছিস সিনচ্যান, কিছু বলিস না কেন?
না না ফ্যাকলিন্দা, তুমি আমাকে শুধু শুধু বকছো, আমার জন্য লেট হলো।
আরে ভাই সিনচ্যান, কিছু মনে করিস না, চল চল। তো সিনচ্যান দেখ আমরা বাড়ির মধ্যে চলে এসেছি, এবার আমরা একটু ঘুমোবো গা, কারণ আজকে মানে ঘুম হয়নি রাত্রিবেলায় ঠিকঠাক ভাবে।
হ্যাঁ ফ্যাকলিন্দা, আমারও তো ঘুম হয়নি ঠিকঠাক ভাবে। তো চলো চলো আমরা ঘুমিয়ে পড়ি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ চ চ, তাড়াতাড়ি নাম গাড়ি থেকে, আর লিসির বিসির করে নামবি না, তাড়াতাড়ি নেমে আয়। আমি বেডটাকে ততক্ষণ ঝাড়ু মারছিস, তাড়াতাড়ি আয়। সিনচ্যান গুড নাইট, আমি ঘুমিয়ে পড়লাম। হ্যাঁ
হ্যাঁ ফ্যাকলিন্দা গুড নাইট, আমিও ঘুমিয়ে পড়লাম।
বাট ফ্যাকলিন আর সিনচ্যান যখন বাড়ির মধ্যে ঘুমিয়ে পড়লো, তখনই আমাদের শহরে চলে এলো হঠাৎ করে একটা রেড হাল্ক। আর এই রেড হাল্ক আমাদের শহরের দিকেই আসতে থাকে। বাট আমাদের শহরে এসে কি করতে চলেছে এই রেড হাল্ক, আর শহরের মধ্যে চলে এসেছে। আর এই তো এখানে অনেক জোরে জোরে চেঁচাচ্ছে, বাট কি করতে চলেছে red Hulk?
The next day.
তো সিনচ্যান, তোকে আজকে আমি একটা খুশির খবর দেব।
কি খুশির খবর দেবে ফ্যাকলিন্দা, বলো বলো তাড়াতাড়ি বলো, কি খুশির খবর আছে?
আরে ভাই, খুশির খবর হলো যে আজকে আমার কাজ বন্ধ, আজকেও ছুটিতে আছি।
হুররে ফ্যাকলিন দা, চলো চলো আজকে তাহলে আমরা ঘুরতে যাব বাজারের দিকে, অনেকদিন ধরে বাজারে যাইনি।
হ্যাঁ হ্যাঁ সিনচ্যান চল তাড়াতাড়ি আমরা বাজারের দিকে যাই, তারপরে দেখি কিছু পাই কিনা বাজারে।
ফ্যাকলিন দা অনেকদিন পরে আজকে আমরা বাজারে যাচ্ছি, ওখান থেকে ইলিশ মাছ কিনে আনবো।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস সিনচ্যান, আজকে আমরা ইলিশ মাছ নিয়ে আসবো, তারপর বাড়িতে অনেক সুন্দর করে রান্না করে খাবো।
ফ্যাকলিন দা তুমি কেমন কথা বলছো, তোমার কথা শুনে তো আমার জিভে জল চলে এসছে।
আরে ভাই সিনচ্যান, তোকে তেষ্টা পেয়েছিল না, এবার তুই জলটা খেয়ে নে জিভে।
হ্যাঁ ফ্যাকলিন দা চলো চলো। কিন্তু ফ্যাকলিন দা শহরের মধ্যে চলে এসেছে, কিন্তু সবকিছু ভাঙাচুরো কেন?
আরে ভাই সিনচ্যান, আমিও সেটা বুঝতে পারছি না, বাট এখানে হয়েছিলটা কি, সমস্ত কিছু ভাঙাচোরা এখানে, আর এখানে কি হচ্ছে ভাই কিছুই তো বুঝতে পারছি না। তো আমি দাঁড়া একটু দেখি, বাট নিচে নামবো না, নিচে নেমে দেখলে পরে মানে আমার একটা কিছু বিপদ হয়ে যেতে পারে। কিন্তু আমাদের শহরে তো কিছু না কিছু হয়েছিল, সেটা আমি কিছু বুঝতে পারছি না, বাট আমাদের শহরে কেউ যেন এসেছিল এরকমটা মনে হচ্ছে। তাই জন্য সিনচ্যান আমি এখন মানে ঘরে চললাম, আর ঘরে গিয়ে দেখবো গা নিউজে কি দেখাচ্ছে, কারণ আমাদের শহরে যা কিছু হবে সমস্ত কিছু নিউজের মধ্যে দিয়ে দেয় না, কি বলিস সিনচ্যান?
হ্যাঁ হ্যাঁ ফ্যাকলিন দা তুমি ঠিকই বলেছো, চলো ফটাফট গিয়ে নিউজ দেখি, আর নিউজ দেখার পরে আমরা বুঝতে পারবো যে আমাদের শহরে কে এসেছিল।
তো সিনচ্যান আমি এখানে গাড়িটা ব্রেক করছি, তুই ফটাফট নেমে আয়, তারপরে দুজন মিলে একসঙ্গে দেখবো গা নিউজ যে কি হয়েছিল আমাদের শহরে অ্যাকচুয়ালি। আরে সিনচ্যান লেট করছিস কেন, তাড়াতাড়ি আয়।
ফ্যাকলিন দা, ফ্যাকলিন দা ওটা কি আসছে?
আরে ভাই সিনচ্যান, এটা তো হচ্ছে রেড হাল্ক, আর রেড হাল্ক শহরের মধ্যে চলে এসেছে। ও ভাই সাহেব, এই রেড হাল্ক তো অনেক খাতারনাক হয় শুনেছি, বাট এই রেড হাল্ক আমাদের শহরটাকে ছারখারও করে দিতে পারে।
কিন্তু এখন কি করবে ফ্যাকলিন দা?
দাঁড়া দাঁড়া, আমার কাছে একটা আইডিয়া এসছে।
কি আইডিয়া ফ্যাকলিন দা?
তো একটু দাঁড়া না, ধৈর্য ধর, আমি বলছি। তো ভাই সাহেব, এবারে আমি আমাদের শহরের বিখ্যাত সায়েন্টিস্টকে ফোন লাগিয়ে দিয়েছি, আর সেই সায়েন্টিস্টকে আমি সমস্ত কিছু ঘটনা বলার পরে সেই সায়েন্টিস্ট আমাকে মানে বলছে যে আমাদের শহরে কন্টেনার এরিয়ার উপরে একটা কেমিক্যাল আছে, আর সেই কেমিক্যালটা খেলে পরে আমি হয়ে যাব ক্রিমিনাল, আর এই ক্রিমিনাল হয়ে সেই হালকে হারাতে পারবো। তো ভাই সাহেব, আমাদের শহরের বিখ্যাত এই সায়েন্টিস্ট একটা কেমিক্যাল বানিয়েছে, ওকে ফুটেজও পাঠিয়ে দিয়েছে। তো দেখি ও ভাই সাহেব, এ তো বিল্ডিং এর উপরে আছে, তো ফটাফট যেতে হবে। তো ভাই সিনচান, তুই বাড়ি থেকে একদম বেরোবি না, তুই এখানেই থাক, আমি ফটাফট যাই, তারপরে সে রেড হালকের কেসটা খালাস করে আসছি।
হ্যাঁ ফ্যাকলিন দা তুমি সাবধানে যাবে, নিজের দিকে খেয়াল রাখবে।
হ্যাঁ ঠিক আছে ভাই সিনচান, তুই থাক এখানে। তো ভাই সাহেব, এই গাড়ি নিয়ে গেলে হবে না, এখন আমাকে যেতে হবে বাইক নিয়ে, আর আমার বাইকটা আছে এই পিছন দিকে পার্ক করা আছে, আমি বাইক মানে কমই বের করি। তো চলো বাইক আমি বের করে ফেলেছি, আর আবার এই বাইক নিয়ে যাবো গা সেই কন্টেনারের উপর, আর ওখানে সেই বিখ্যাত কেমিক্যাল আছে, সেই কেমিক্যাল খেয়ে নাকি আমি সেই রেড হালকে হারাতে পারবো, এরকমটাই বলেছিল সেই আমাদের শহরের বিখ্যাত সায়েন্টিস্ট। আর সে সায়েন্টিস্ট নয়, মানে অনেক বড় সায়েন্টিস্ট, আমাদের শহরের যে কোনো প্রবলেমকে ও চুটকি মেরে সলভ করে দেয়। তো চলো তার কথা শুনে আমি এখন যাচ্ছি, বাট এখান থেকে সেই বিল্ডিংটা মনে হচ্ছে দেখতে পাচ্ছি, ওই তো সামনের দিকে কন্টেনার আছে, ওই বিল্ডিংটার মধ্যে আমি ফুটেজটা দেখেছিলাম, যে ফুটেজটা আমাকে পাঠিয়েছিল সেই সায়েন্টিস্ট, সেই ফুটেজটার কথা আমি বলছি। তো চলো ফটাফট আমাকে যেতে হবে, বাট আমি এত উঁচুতে কি করে যাব সেটাও আমি ভেবে পাচ্ছি না, কিন্তু যাওয়ার না একটা না একটা রাস্তা থাকবে, সেই রাস্তাটা আমাকে এখন খুঁজে বের করতে হবে। তো এখানে তো অনেকগুলো কন্টেনার আছে, বাট আমি কোন কন্টেনার দিয়ে সেই বিল্ডিংয়ের উপরে চাপতে পারবো? তো মনে হচ্ছে যে সামনের দিকে একটা কন্টেনারের বক্স আছে, তো এই কন্টেনার দিয়ে আমি যেতে পারবো। তো চলো এখানে একটু ব্রেক মেরে দেখে নি যে এই কন্টেনারগুলো কোথায় যাচ্ছে।
তো ভাই সাহেব, এই কন্টেনারগুলো মনে হচ্ছে যে সেই বিল্ডিংটার করেই যাচ্ছে, যে বিল্ডিংটার কাছে আমি যেতে চাই। তো ভাই সাহেব, এ তো সত্যি ওই বিল্ডিংটার কাছেই যাচ্ছে। তো ভাই সাহেব, ফটাফট আমাকে এখান থেকে যেতে হবে। তো ভাইরে ভাই, অনেকটা ভয়ও লাগছে। সিনচ্যানকে সঙ্গে করে নিয়ে এলে মনে হচ্ছে ভালো হতো, বাট সিনচ্যান তো অনেক ছোট। তো ও ভাই সাহেব কী করবো, চলো সিনচ্যানকে রেখে এসেছি, ভালোই করেছি। তো চলো ফটাফট কন্টেনারটা পার করতে হবে। ও ভাই সাহেব, এত বড় জাম্প ছিল। তো ভাই রে ভাই, আমি যদি নিচে পড়ে যাই তাহলে পরে কী হবে আমার, আমি কিছুই বুঝতে পারছি না। তো ভাই রে ভাই, এবার আমাকে সেই বিল্ডিংটাতে যেতে হবে, বাট সামনের দিকে তো কোনো বিল্ডিং নেই। তো এই তো এইদিকে একটা কন্টেনার আছে, এই কন্টেনার দিয়ে সেই বিল্ডিংটাতে যেতে হবে। তো ভাই সাহেব, এই তো সামনের দিকে একটা বিল্ডিং আছে। তো ভাই রে ভাই, এই দেখো, এই বিল্ডিংয়ের উপরে দেখেছিলাম, না না এই বিল্ডিংয়ে নয়, আর একটা নিচের দিকে বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের উপরে দেখেছিলাম। তো চলো ফটাফট এই বাইকটাকে নিয়ে যেতে হবে সেই বিল্ডিংয়ের কাছে। তো চলো ফাইনালি আমি এখানে চলে এসেছি, বাট এবার নিচের বিল্ডিংয়ে কোথা থেকে যাব? তো ভাই রে ভাই, আমাকে রাস্তা নিজে নিজেই খুঁজে বের করতে হবে। তো এই তো এখানে একটা কন্টেনার রাখা আছে, আর এই কন্টেনার দিয়ে আমি নিচের বিল্ডিংয়ে যেতে পারবো। তো চলো ফটাফট নিচের বিল্ডিংয়ে চলে এসেছি, আর এখানে দেখো আমি পেয়ে গেছি সেই কেমিক্যাল। তো এই কেমিক্যালটা আমি তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আমি হয়ে যাই ক্রিমিনাল বান্ডিল। তো ভাই সাহেব, আমি ক্রিমিনাল হয়ে গেছি। তো ভাই রে ভাই, আমি তো অনেকটা বড় হয়ে গেছি, বাট এবার রেড হাল্ক কোথায় আছে আমাকে খুঁজে বের করতে হবে। তো ফটাফট নিচে যাই, আমি নিচে নেমে গেছি, কিন্তু আমার শরীরে মনে হচ্ছে একটা এনার্জি আসছে, বাট কি হচ্ছে? ও ভাই সাহেব, আমি তো অনেকটা বড় হয়ে গেছি। তো সামনের দিকে মনে হচ্ছে রেড হাল্ক আসছে, তো গিয়ে দেখি একটু। তো এই তো রেড হাল্ক আমার দিকে আসছে, আমি এই রেড হাল্ক আজকে ছাড়বো না। তো রেড হাল্ক আমার দিকে আসছে, ও ভাই সাহেব এবার আমি কি করব? তো ভাই রে ভাই, রেড হাল্ক দাঁড়া, ও ভাই রে ভাই, আমাকে কিল মেরেছিল একটা, দাঁড়া আমি তোকে এক্ষুনি দেখাচ্ছি, আমি হলাম রেড ক্রিমিনাল। তো এই নে দেখো কিরকম ঘুষি দিলাম, আর এক ঘুষিতে 60।